বার বিয়ে হয়েছে তারপর আমার দেওরকে বিয়ে করেছে চারটা এবার আমার ছেলেকে নিয়ে পালিয়ে গেছে এবার ধরে ওর পাঁচটা বিয়ে হলো তেইশ বছরের ভাস্তাকে নিয়ে পালালো ছত্রিশ বছর বয়সী কাকিমা পাঁচ বছরের শিশু সহ স্বামীকে রেখে বিবাহিত ভাস্তাকে নিয়ে পগার পার কাকিমা তবে একবার দুইবার তিনবার নয় পাঁচ পাঁচবার বিয়ে করেছেন এই কাকিমা এই অভিযোগ করছেন পরিবারের লোকজন ফের সামনে এলো ধূপগড়িতে পরকিয়ার প্রেম লোকে বলে প্রেম নাকি অন্ধ তবে যারা প্রেম করে তারাও কি অন্ধ বয়সের ফারাকটাও কি পরেনতাদের চোখে একদিকে সামাজিক মতে জেঠিমা কাকিমা মায়ের মতোই হয় অন্যদিকে ভাস্তাকে নিজের ছেলের মতোই দেখেন জেঠিমা কাকিমারা তাই বলে কাকিমার সঙ্গে প্রেম এভাবেই অসামাজিক দৃষ্টিকোট এই পরকীয়া প্রেমে ভেঙে যাচ্ছে সমাজ ব্যবস্থা এবার এরকমই ঘটনার চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে ধূপগুড়ি মহকুমার অন্তর্গত গধেয়ারকুটি গ্রাম পঞ্চায়েতের টুকলিমারি এলাকায় পরিবারের অভিযোগ এর আগেও একাধিক ভার সেই কাকিমা অর্থাৎ মনোরা খাতুন বিয়ে করেছিলেন তবে তার সংসার অভিযোগ বর্তমান স্বামী শফিকুল রহমানের সাথে ভাই সম্পর্ক থাকলেও পরবর্তীতে তাকেও বিয়ে করেন এই মনোরা খাতুন পরিবারের তরফ থেকে এ অভিযোগ করা হয় টুকলিমারি এলাকার আশরাফুল আনসারির বড় ছেলে আলতাফ আনসারি গ্যাংটকে পরিযায়ী শ্রমিকের কাজ করে অন্যদিকে তাদের বাড়ির পাশেই কেরলে কর্মরত শফিকুল রহমানের স্ত্রী মনোরা খাতুনের সাথে ফোনে ফোনে অবৈধ পরকিয়ে প্রেমে মজে যান ভাস্তা আলতাফ আনসারি এভাবে দীর্ঘদিন ধরে চলে তাদের পরকীয়া প্রেম পরে পরকীয়া প্রেমিকা মনুরা খাতুনের সাথে ভাস্তা আলতাফ আনসারির একটি ছবি সামাজিক মাধ্যম এলাকায় ছড়িয়ে পড়তে ব্যাপারটি সকলের সামনে আসে এরপরে ভাস্তা এবং কাকিমা পরকীয়া প্রেমে লিপ্ত হয়ে পালিয়েও যায় কিন্তু পরবর্তীতে প্রশাসন ও গ্রামবাসীরা মিলে বিচার সালিশ করেন পরে পরকীয়া প্রেমিকা মনুরা খাতুন তার বাবার বাড়িতে থাকতে শুরু করে এইদিকে প্রেমিক ভাস্তা বাড়িতে এসে নতুন করে বিয়ের দাবি করেন এদিকে পরিবারের সদস্যরা খুশি হয়ে নতুন পাত্রী খুঁজেও তাকে বিয়েও দেন

আর মামার সাথে ভানে ভালোবাসা আর মামি এসে কোন মায়ের আচ্ছা ওর মামী শুর মামার সাথে ভালোবাসা এবার শুদ্ধ কটা বিয়ে করলো এবার শুদ্ধ বোধ হয় পাঁচটা এখন এখন ওই যে আপনার ভাঁজটা যেমন নিখোঁজ হুম পাশের বাড়ির কাকিমার সাথে এখন আপনারা কি চান কি চাই আমার দুইজনকারে শাস্তি হোক ওই মতন ভাঁজতে আরও নাই আর মনে হন মতন ওই হয়তো আমার যাও হয় এই টাই ওই মতন যাওয়ারও দরকার নাই আমার দুইজনকারে শাস্তি হোক এই যে আমার ছেলে ওর কাকিমাকে নিয়ে পালিয়ে গেছে কবি যে এক মাস হলো কাকিমা নিজের কাকিমা নিজের মতো মানে তারি বাড়ি আমার যা হয় আচ্ছা নিজে যাওয়ান তাই আচ্ছা কেন এই ঘটনা কেন জানি না কেন ভালোবাসে বলে কিন্তু ছেলেটা ভালোবাসে না যদি ছেলেটা ভালোবাসত তাহলে মেয়েটাকে নিয়ে আসতো মেয়েটাই ছেলেটাকে ভালোবাসে তাই ও নিয়ে চলে গেছে এখান থেকে মানে মহিলাটাই নিয়ে গেছে আপনার ছেলেকে মহিলাটাই নিয়ে গেছে মানে মহিলাটার ব্যবহার খারাপ আর যে তিনবার বিয়ে হয়েছে তারপর আমার দেওরকে বিয়ে করেছে চারটা এবার আমার ছেলেকে নিয়ে পালিয়ে গেছে এবার ধরে ওর পাঁচটা বিয়ে হলো আর ওর ছোট ছেলেকে রেখে চলে গেছে ছেলেটা বাড়িতে খুব কান্না করতেছে আর আমার ছেলে বিয়ে করেছে নিজে বিয়ে করেছে কিন্তু নিজে পছন্দ করে বিয়ে করেছে কিন্তু এখন ওর বাবার বাড়িতে ওকে থুয়ে ছেলেটা আবার চলে গেছে ওই মেয়ের কাছে মেয়েটা নিয়ে গেছে মানে মহিলাটা নিয়ে গেছে মহিলাটা নিয়ে গেছে আপনারা হুম এখন কি চান আপনারা এখন চাই

ডাকুমারি পুলিশ হ্যাঁ এখনো কি খোঁজ পেয়েছেন যে কোথায় আছে না পাইনি এর আগেও কিভাবে আগেও পালিয়ে গেছিলো একবার বিয়ে করে পালিয়ে গেছিলো তারপরে ওকে খোঁজা খুঁজির পরে ওকে খুঁজতে পেরেছি খুঁজি পেয়ে তারপরে ওকে ফ্লাকাটা থানায় দিয়েছি ওখান থেকে নিয়ে আসছি আবার বাড়িতে এসে দুই মাসের মতো সংসার করছে করে আবার বউটাকে ওর বাবার বাড়িতে রেখে আবার মেয়েটাকে নিয়ে গেছে মানে মোবাইল থাকলে মেয়েটা বারবার করতে থাকে করতে থাকে হ্যাঁ টু হুইলার কেনার ইচ্ছে এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইক এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড় যোগাযোগ নম্বর সাত শূন্য শূন্য এক নয় দুই আট শূন্য ছয় পাঁচ অথবা নয় চার তিন চার শূন্য এক এক ছয় নয় শূন্য এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্স সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক আমাদের ঠিকানা সাইথিয়া শিউরি মেন রোড অনুকূল মন্দির সন্নিকটে যোগাযোগ নম্বর নাইন এইট থ্রি টু সেভেন ফাইভ সিক্স ওয়ান এইট ফোর Nine zero eight three six four seven two nine seven.